আমাদের সেই ছোট্ট ত্রিশিকা দেখতে দেখতে একটু একটু করে বড় হয়ে যাচ্ছে, আর তার সাথে ওর দুষ্টুমিটাও বেড়েই চলেছে। দেখে মনে হবে খুবই শান্ত, কিন্তু একদমই না। Hello everyone, welcome to my channel little Trishika vlog. আজকে ত্রিশিকার মামির বেবি শাওয়ারের পার্ট টু ভিডিও নিয়ে চলে এলাম। ত্রিশিকার মামির সাজগোজ, হেয়ারস্টাইল, makeup আর তার সাথে তোমাদের ছোট্ট ত্রিশিকার দুষ্টুমি সব কিছু তোমাদের সাথে আজকে শেয়ার করব। সেরকমভাবে বড় করে কোনো কিছু করাই হয়নি, শুধুমাত্র নিয়ম রক্ষার্থে ছোট করে সাথ দেওয়া হয়েছিল। এখানে আমরা গল্প করতে করতে, হাসি মজা করতে করতে ওকে সাজাচ্ছিলাম। প্রফেশনালভাবে তো পারি না, যতটুকু নিজে নিজে সাজাতে পারি বা সাজাতে পারি ততটুকুই সাজিয়েছিলাম। আমি এখানে ওকে শাড়ি পরাতে পরাতে নাজেহাল হয়ে গেছি, ওর কিছুতেই শাড়ি পরানো পছন্দ হচ্ছে না। তারপরে শেষমেশ গিয়ে ওর পছন্দ হলো। আমি ওকে কিছুতেই বুঝিয়ে পারছি না যে তোমার বেবি বাম্পটার জন্য শাড়িটা ওরকম পরানো হচ্ছে। এখানে দেখো চুল বাঁধতে বাঁধতে তোমাদের ত্রিশিকা চলে এসেছে, আর ওর পাপার কাছে থাকবে না। ও জানে ঠিকই ওর মা এখন কাজ করছে, তাই মাকে গিয়ে একটু জ্বালায়। ত্রিশিকা না এখন কোনো কাজ করতে দেখলেই হলো ব্যাস, কিছুতেই কারো কাছে থাকে না, আমার কাছেই আসবে কোনো রকম। তো ওকে রেখে আবারও আমি ওর চুলটাকে বেঁধে দিলাম। এদিকে আমি ওর চুল বাঁধছি, কিন্তু তোমাদের ত্রিশিকা কিছুতেই থাকবে না। দেখো ওর দুষ্টুমিগুলো দেখো, ও সব জিনিস নিয়ে ঘাঁটবে, ফেলবে। আমি আবার বলছি থাকো এখানে বসে থাক, ও যদি এখানে বসে থেকে খেলা করে তাহলে করুক। জানো তো ও এক জায়গায় বসে থাকে না, ওর এত দুরন্ত হয়েছে খাটে বসতে বসতে সে নিচে নামার জন্য পাগল হয়ে যায়। আমি তো শুধু ভয় পাই যে ও যদি একবার পড়ে যায় কি হবে বলো তো। এইখানে দেখো সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে, আর ছোট ছোট জিনিস তো ভয় লাগে যদি ও মুখে নিয়ে নেয়, তাই আমি আবার গুছিয়ে রাখলাম। দেখো ত্রিশিকার খেলতে খেলতে মনে পড়ে গেছে যে ওর মা কাজ করছে, একটু মাকে গিয়ে জ্বালায়, ব্যাস ও উঠে পড়েছে, এবার কোলে ওঠার জন্য বায়না করে। তারপর ওর মাসি বসেছিল বলে ওর মাসির কাছে গেল, মাসির সাথে খেলছিল। আমি এদিকে আমার কাজটা কমপ্লিট করে নিলাম, কিন্তু ও তো মাসির কাছে থাকবে না, মায়ের কাছে যেতে হবে, তাই আমি আবার একটুখানি ওকে কোলে নিলাম। কোলে নিয়ে একটু আদর করে তারপর ওর পাপা এসেছিলো, পরে ওর পাপাকে বললাম সবাই সাজছে, ওর চুড়ি আছে, ওকে চুড়ি কটা পরিয়ে দাও। তাই ওর পাপা ওকে চুড়ি কটা পরিয়ে দিচ্ছিল। তাই আমিও বেশি দেরি না করে তাড়াতাড়ি করে সমস্ত কিছুটা সারলাম। আর এদিকে তো সবাই তাড়া দিয়েই যাচ্ছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। আর পাশ থেকে দেখেছো ত্রিশিকার পাপা ত্রিশিকাকে সাজাতেই ব্যস্ত। ত্রিশিকার পাপা এমনিতেও ত্রিশিকাকে একটু সাজগোজ করে দেখতে বেশি ভালোবাসে, তাই নিজের মনের মতো করেই সাজিয়ে নিই। কোনো রকমভাবে চুলটা বেঁধে আমি ফুলটা লাগিয়ে দিই। এদিকে সবাই তাড়া দিচ্ছিল বলে আমি বললাম তাড়াতাড়ি করে সাজো। সেরকমভাবে কোনো কিছুই পারি না, যতটুকু পারি ততটুকু দিয়েই ওকে সাজিয়েছিলাম। যেহেতু দিনের বেলায় তাই অত গর্জেস করে না সাজলেও চলে, তাই আমি ওকে বলছিলাম হালকা করে makeup করে নাও।
আর ত্রিশিকাকে তো কারো কাছে রাখা যাচ্ছে না কিছুতেই, তা ওর পাপা নিয়ে ওকে ঘুরছিল। সারাদিন ত্রিশিকা আমার কাছে থাকে তো। এখানে আই makeup টা কোনো রকম করে দিলাম। তারপরে ও নিজে নিজে আইলাইনার আর কাজলটা পরে নিল, আর আমি আইব্রোটা করে দিয়েছিলাম আগেই। এদিকে দেখো ওর মা এসে সমানে ডাকতে যাচ্ছে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। আমি আবার তাড়া দিচ্ছিলাম যে তাড়াতাড়ি তুমি সাজো। তারই মাঝে তোমাদের ত্রিশিকার কি কান্না, কিছুতেই ওকে রাখতে পারছিলাম না। তারপরে ভুলিয়ে ঠুলিয়ে ওর পাপা নিয়ে গেল, আর আমি এদিকে ওকে তাড়াহুড়ো করে টিপ আর সিঁদুরটা পরিয়ে দিলাম। আর এখানে জানো তো আমার কিছুতেই মন ঠিক ছিল না, যেহেতু আমার মেয়ে কাঁদছিল, তাই আমি তাড়াহুড়ো করে ওকে সাজিয়ে আমার মেয়ের কাছে চলে গিয়েছিলাম। তোমরা জানিও ভিডিওটা কেমন লাগলো আর ওর লুকটা কেমন। পরের পার্টে দেখাবো ত্রিশিকা তার মামির বাড়িতে গিয়ে কি কি করেছে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।